আচ্ছা বলো তো, পৃথিবীর সব থেকে কঠিন তিনটা কাজ কি?
কি তুমি বলো?
হাতিকে কোলের উপরে বসানো, আর পিঁপড়ার ঠোঁটে লিপস্টিক দেওয়া, আর ঘরের বউকে বুঝানো।
কাল আমার বিয়ে, তুমি আবার আমার জীবনে কেন ফিরে আসলে?
তোমার বিয়ের ডেকোরেশনের দায়িত্ব পেয়েছি আমি, এখন কি তোমার জন্য ব্যবসাটাও বাদ দিব নাকি? আচ্ছা বান্ধবী, বলতো চার বাচ্চার মাকে কি বলে?
কেন, কি বলে?
কি বলে তুই এটাও জানিস না? হালিমা বলে। আচ্ছা জান, আল্লাহ তোমারে এত ভোলা ভালা কেন বানাইছে?
যাতে তুমি আমাকে পছন্দ করো।
আচ্ছা তাহলে তোমাকে এত কিউট কেন বানাইছে?
যাতে তুমি আমাকে পছন্দ করো তাই।
আচ্ছা তাহলে তোমাকে এত মাথা মোটা কেন বানাইছে?
কারণ আমি যেন তোমাকে পছন্দ করি তাই। বুঝছো বাবু, যে লেভেলে ঠান্ডা পড়ছে না, মনে হচ্ছে ধোঁয়া উড়বে, এরকম গরম গরম যদি কিছু খেতে পারতাম।
বেবি, তুমি আমাকে দশটা টাকা দাও, আমি তোমাকে এক্ষুনি স্টার এনে দিই। জান শোনো, এই শীতে তুমি একটু তোমার যত্ন নিও।
কেন?
কারণ আমি না হয় তোমার চোখের পানি মুছে দিলাম, কিন্তু আমি তো তোমার নাকের পানি মুছতে পারবো না।
আচ্ছা দোস্ত, তুই কি বলতে পারবি মেয়েরা আয়নার সামনে দাঁড়িয়ে কেন আয়না মোছে?
মেয়েরা মেকআপ করে সন্তুষ্ট না হলে কাপড় দিয়ে আয়না মোছে। আসলে বোঝার চেষ্টা করে যে মেকআপের দোষ নাকি আয়নার সমস্যা। তারপরেও তারা হার মানবে না, কারণ তারা জানে তারা সুন্দরী।
আচ্ছা ভাইয়া, আপনার কি বিয়ে হয়ে গেছে?
ভাবছি দ্বিতীয় বিয়ে করব।
কেন কেন?
কারণ প্রথম বিয়েটা তো আমার হচ্ছেই না।
আচ্ছা ধরো তোমাকে দশ টাকা দিয়ে বলা হলো আমার হাত ধরতে, আর এক কোটি টাকা দিয়ে বলা হলো পৃথিবীর সব থেকে সুন্দরী মেয়ের হাত ধরতে, তুমি কার হাত ধরবা?
আমি তো তোমার হাত ধরবো।
তাহলে তুমি আমাকে এতদিন মিথ্যা কথা বলছো যে পৃথিবীর সব থেকে সুন্দরী মেয়ে আমি?